শাসনের মধ্যে আওয়ামী লীগের ভারত

Bye. <laughs>

তার কাছে জিজ্ঞেস করবে না ডক্টর সাহেবের কাছে জিজ্ঞেস করতে চান আজকে আপনাকে বলতে হবে তো এক আমরা যে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে বলবো তাতে আমাদের লক্ষ্য লাগে সুতরাং স্বরাষ্ট্রমন্ত্রী চিনি না আইন উপদেষ্টা চিনি না খালি আমরা ডক্টর অনুরোধ করেছে আমরা আবারও বলতে চাই আমরা কোন উচ্ছে চাই না এবং করবো না আমরা চাই আমাদের এই প্রসারের কারণে প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের জাতীয় পর্যায়ের কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়ন পর্যন্ত কোন হত্যাকারী আওয়ামী লীগের যে কমিটি আছে সেই কমিটি করবে আমাদেরকে অনেকে বলবে তারা তো সবাই গণহত্যায় অংশ নেয় নাই যে দল গণহত্যা করেছে তার কোন নিচে আছে সে কি তাহলে সুতরাং কোন প্রমাণ লাগবে না এই আন্দোলন ছাত্র জনতার অভ্যর্থ আজকে বাংলাদেশের জুলাই যুদ্ধ ধারা আপনারা শুধু নর্সাউথের খবর জানেন হিস্ট্রিস্টের খবর জানেন ব্যাকের খবর জানেন অথচ বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমাদের ভাইয়েরা যে তিতুমিরের পাশের কিল্লা গড়ে তুলেছে সেখানে আমাদের ভাইদের জীবন বিপন্ন কোন সন্ত্রাসীরা প্রতিদিন হামলা করছে সেই খবর আপনারা খুব জানেন না এই আন্দোলন করার কথা ছিল বিএনপি এই আন্দোলন করার কথা ছিল জামাতের

সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে যদি না করেন এই উপদেষ্টা পরিষদ কোন উপদেষ্টা পরিষদ নয় ছাত্র যদি প্রত্যেক উদ্যোগের মধ্য দিয়ে হয়েছে